আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো যারা এখনো আবেদন করেনি আবেদন করতে পারেন। মোটামুটি অনেক কয়টা পদের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে বর্তমানে চলমান আছে। তো এই পদগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা এবং কে কে আবেদন করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আমি সুন্দর করে আলোচনা করব। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, আশা করি আপনি এখান থেকে বুঝতে পারবেন যে আপনি এই পদগুলোর আবেদনের যোগ্য কি না যোগ্য। তো পাশাপাশি আপনি এই বিষয়গুলোতে আপনি কিভাবে আবেদন করবেন এই সার্কুলারটা, এবং আপনি যদি ঘরে বসে থেকে আবেদন করতে চান সো সেই বিষয়টাও কিন্তু এখানে রয়েছে, আপনি কিন্তু আমাদের থেকেও আবেদন করে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দুই হাজার পনেরোর বেতন স্কেল অনুযায়ী ষোলো থেকে বিশতম গ্রেড আছে এখানে। তো যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। তো এখান থেকে আমরা দেখব কিভাবে আবেদন করতে হয় এবং এখান থেকে পদের নামগুলো দেখব। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন স্কেল। তো সাতজনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা হচ্ছে ষাটলিপি কম্পিউটার অপারেটর পদে যারা হচ্ছে ট্রেনিং গ্রহণ করেছেন, ট্রেনিং প্রাপ্ত, সো তারাই কিন্তু এই আবেদনটা করতে পারেন। সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে হতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত যে ষাটলিপিতে আপনাকে কিন্তু পার মিনিটে আপনাকে ছিয়াত্তরটা শব্দ নিয়ে আসতে হবে ইংরেজিতে, এবং পার মিনিটে আপনাকে পঁয়তাল্লিশটা গতি নিয়ে আসতে হবে আপনাকে, এটা হচ্ছে বাংলায়। তো এই হলো কিন্তু আপনার হচ্ছে এটার হলো যোগ্যতা বা অভিজ্ঞতা। সো এরপর আমরা এখান থেকে দেখব, ওকে তো এরপর আমরা এখান থেকে দেখব যে হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলাতে পঁচিশ শব্দ নিয়ে আসতে হবে। এবং সবথেকে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এখান থেকে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, অর্থাৎ আপনি ছয় মাস মেয়াদী যে কম্পিউটার প্রশিক্ষণ সেখানে আপনাকে কিন্তু ওয়ার্ড প্রসেসিং এর যে বিষয়টা সেটা কিন্তু আপনার থাকতে হবে। ইমেইল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতাও থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটাতে আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখবো দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা চারজনকে নিয়োগ দেওয়া হবে। আপনি চাইলে কাম কম্পিউটারে যারা আবেদন করেন বা আপনারা যারা হচ্ছে এইরকম জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন আপনারা কিন্তু এই পদটাতে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ আপনি যদি নিয়ে আসতে পারেন দেন আপনি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। পাশাপাশি আপনার হচ্ছে অফিস সহায়ক যেটা সেটা হচ্ছে বিশতম গ্রেড যেটা, তো এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এটাতে কিন্তু আপনার কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র এসএসসি পাস করা থাকলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো যে যেটাতে আবেদন করতে আবেদন করবেন আপনারা কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। এবং আবেদনের প্রসেসটা একটু আমরা দেখে নিই এক মিনিটে। সো যারা হচ্ছে অনলাইনে আবেদন করে নিতে চান, বা অনেকেই তো একটা আবেদনের জন্য বাজারে যাইতে হয় বা অনেকে কম্পিউটার পিসি ল্যাপটপ নাই, যার কারণে ছবি এবং স্বাক্ষরটা ক্রপ করতে পারে না, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিখুঁতভাবে আবেদন করতে পারেন। জিরো ওয়ান ডাবল সেভেন নাম্বারটা আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, একটু যেহেতু মাউসের কার্সর দিয়ে লিখতেছি একটু লেখাটা খারাপ হতে পারে। Zero one double seven five eight three zero three one two. মাউসের কার্সর দিয়ে লেখার কারণে লেখার একটু যাই হোক আপনারা ধরতে পারলেই হইলো। Zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এবং আপনার পদের নামটা যদি বলেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটাকে সুন্দরভাবে নিখুঁতভাবে আবেদন করে দেবো। আবেদন যদি সঠিকভাবে না হয় পরবর্তীতে কিন্তু আপনাদের এস এম এসও আসে না, আবার অনেক ক্ষেত্রে আপনার পরবর্তীতে সমস্যা হয়। তো এখান থেকে আপনার যে বয়সটা সেটা হচ্ছে আপনার বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এক ও দুই নং যে আবেদন যেটা সেটা হচ্ছে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা আপনার চল্লিশ বছর পর্যন্ত হবে, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা সেটা হচ্ছে এই নিয়োগের বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদ সমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা বিদ্যমান নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত বিশ দুই হাজার বিশ অনুসরণ করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান আদেশ নিয়মাবলী কোটার ক্ষেত্রে সর্বশেষ সিদ্ধান্ত যেটা সেটাই কিন্তু অনুসরণ করা হবে। তো এরপরে হচ্ছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত কেউ যদি চাকরিরত অবস্থায় থাকেন, এক কথায় সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি চাকরিরত অবস্থায় থাকেন, দেন আপনি কিন্তু হচ্ছে আবেদনের ক্ষেত্রে আপনার কিন্তু আবেদনের পরবর্তীতে যখন আপনি টিকবেন তখন কিন্তু আপনাকে ওই প্রতিষ্ঠান থেকে আপনার কিন্তু অনুমতিপত্র নিয়ে ছাড়পত্র নিয়ে কিন্তু এখানে আসতে হবে। তো এই বিষয়টা এখানে বলা আছে। এরপর আমরা এখান থেকে দেখবো যে চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যদি এখান থেকে অনার্স পাস করেন, আপনি যদি এসএসসির অফিস সহায়ক পদে আবেদন করেন, তো আপনি শুধুমাত্র এসএসসি দিলেন, আপনি অনার্স পাস, আপনি অনার্স পাসটা দিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরির পরবর্তীতে চাকরি হওয়ার পরে কিন্তু আপনার কোনো ধরনের পদোন্নতি যে বিষয়টা বলে সেই পদোন্নতি পদোন্নতি কিন্তু আপনি সহজেই পাবেন না, বা প্রথম অবস্থায় কিন্তু আপনি পাবেন না। আপনার যতই শিক্ষাগত যোগ্যতা, পরবর্তীতে কিন্তু আপনার সার্টিফিকেট দেখালেও কোনো লাভ হবে না। তো একজন ব্যক্তি একই একাধিক পদে আবেদন করার প্রয়োজন নাই, সেই বিষয়টা কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো এক ও দুই নং পদের জন্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং তিন নং প্রাথমিক পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রার্থীকে অবশ্যই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো বিষয়গুলো দেওয়া আছে, এখানে কোটার বিষয় দেওয়া আছে। এখানে কোটা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী মৌখিক, ও না সরি, এটা হচ্ছে আপনার সকল প্রকারের সনদ। যারা হচ্ছে আপনার এখান থেকে যারা আবেদন করবেন আপনার হচ্ছে মৌখিক যখন পরীক্ষা দিবেন তখন হচ্ছে আপনার জাতীয় নাগরিক, আপনার এনআইডি কার্ড, তারপর নাগরিকত্ব সনদ, তারপর জন্ম সনদ, সকল প্রকার যে সনদগুলো আছে এগুলো মৌখিক পরীক্ষার বিষয়। এবং যারা মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী বা প্রতিবন্ধী যারা আছে তাদের হচ্ছে যে কার্ডটা আছে, আইডি কার্ড যেটা আছে বা সনদ যেটা আছে সেটা নিয়ে কিন্তু যাইতে হবে। তো এগুলো যেহেতু মৌখিক পরীক্ষার বিষয়ে আমরা এগুলো বলবো না, আমরা এখন লিখিত পরীক্ষায় পাশ করবো, তারপর মৌখিক পরীক্ষা। তো এগুলো লিখিত পরীক্ষার পর পাশ করলে এই সার্কুলারটা আপনারা পাবেন, তখন আপনারা ভালো করে দেখে নিয়ে সেই কাগজপত্রগুলো আপনারা নিয়ে যান। তো আমরা এখান থেকে দেখবো আবেদনটা আপনি কীভাবে করবেন। আপনার আপনার হাতে যদি একটা পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো একটা ডিভাইস দিয়ে যে কোনো একটা ব্রাউজার, গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে M O H P W টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন যারা হচ্ছে পিসি বা কম্পিউটার আছে। এবং পাশাপাশি আপনারা যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান তাহলে ওই নাম্বারে আপনি যোগাযোগ করবেন যে নাম্বারটা আমি প্রথমে দিচ্ছি। তো এটা বিশ তারিখ পর্যন্ত আবেদনের সময় সময়সীমা আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। ওকে, সো এরপর আমরা এখান থেকে দেখবো যে তিনশো বাই তিনশো পিক্সেল, তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে। এখানে পেমেন্টের যে বিষয়টা, সেই পেমেন্টের বিষয়টা আমরা আপনাদেরকে একটু বলে দেবো। এখানে পেমেন্টের জন্য আপনাকে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা লাগবে, তো এবং তিন নং পদের জন্য ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। তো যারা নিজেরাই আবেদন করুন, এখানে আপনার যে পেমেন্টটা দেওয়া আছে এর থেকে পাঁচ টাকা বেশি করে রিচার্জ দিবেন, দুইটা এস এম এস এর জন্য আরও পাঁচ টাকা খরচ হয়ে থাকে। তো যারা আবেদন করার পরে অ্যাপ্লিকেশন কপি থেকে M O H P W space user I D লিখে one six three two number আপনি সেন্ড করে দ্বিতীয়বার সেন্ড করে চূড়ান্তভাবে আপনি পেমেন্টটা করবেন। তো এই হলো ছিল মূলত বিষয়। তো অবশ্যই আপনারা এইভাবে এইভাবে আপনারা আবেদনটা করবেন। এখান থেকে এস এম এস প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার দিয়ে পদের নাম, ছবি, পরীক্ষা তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী কর্তৃক ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করতে হবে। প্রার্থী কর্তৃক প্রবেশপত্র লিখিত পরীক্ষায় গ্রহণের সময় পরবর্তী প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহারিক মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল মূলত বিষয়। তো যারা যারা আবেদন করবেন আবেদন করতে পারেন এবং যে কোনো বিষয়ে জানার যদি আগ্রহ থাকে আপনি বা যে কোনো বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম। তো চ্যানেলটাতে অবশ্যই আবার সাবস্ক্রাইব করে রাখিয়েন।